প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উনিশশো চুরাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যোগদানের মাধ্যমে আমার রাজনৈতিক জীবন শুরু করি। রাজনৈতিক জীবনে আমি বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, হবিগঞ্জ জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, হবিগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি, হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সমবায় বিষয়ক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। বর্তমানে আমি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত। আমি হবিগঞ্জ পৌরসভায় বিপুল ভোটে টানা তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে পৌর মেয়র নির্বাচিত হই এবং সর্বশেষ পৌর মেয়রের পদ থেকে পদত্যাগ করে দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ তিন আসন হইতে বিএনপি দলীয় মনোনয়ন মনোনীত প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছি। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন কারচুপি, দিনের ভোট, রাতে কাস্টিং সহ বিভিন্ন অনিয়মের প্রতিবাদে বিএনপি ভোট বর্জন করিলে আমিও নির্বাচন বর্জন করি। ব্যক্তি ও রাজনৈতিক জীবনে আমার জনপ্রিয়তার কারণে আভ্যন্তরীণ ও প্রতিপক্ষ রাজনৈতিক দলের কতিপয় ব্যক্তিবর্গ আমার প্রতি অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে। তারা বিভিন্নভাবে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা দায়ের ও আমাকে রাজনৈতিক ও সামাজিক হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন তৎপরতা প্রদর্শন করিতে থাকে। আমি জেলে থাকা অবস্থায় দুই হাজার পনেরো সালের আঠারোই জুলাই ঈদের দিন জেলের অভ্যন্তরে হত্যার উদ্দেশ্যে যুবলীগ কর্মী ইলিয়াস আমার পিঠে ছুরিকাঘাত করিয়া আমাকে মারাত্মকভাবে আহত করে। আমার ও অন্যান্যদের অক্লান্ত পরিশ্রমের কারণে হবিগঞ্জ জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ অত্যন্ত সুসংগঠিত এবং বিএনপি হবিগঞ্জ শহরে একটি দুর্গ হিসাবে আবির্ভূত হয়েছে। বিএনপি ও ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সারা বাংলাদেশের ন্যায় স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মী হবিগঞ্জ থেকে পলায়ন করতে বাধ্য হয়। ব্যক্তি জীবনে সৌভাগ্যক্রমে আমি একটি ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করি। আমার পিতা হবিগঞ্জ জেলার অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী ও ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং এই সম্পর্কে আপনারা অবহিত আছেন।
আমার শ্বশুর হবিগঞ্জ জেলার স্বনামধন্য আইনজীবী, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি এবং হবিগঞ্জ সদর আসনের সংসদ সদস্য ছিলেন। আমার দুই পুত্র যথাক্রমে মঞ্জুরুল কিবরিয়া প্রীতম বারেটলো ডিগ্রি সম্পূর্ণ করে বর্তমানে কানাডায় এবং অন্যজন মোহাম্মদ মাজারুল কিবরিয়া পুলক যুক্তরাজ্যের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত আছে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ ও স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনা পর্যন্ত আমি স্থানীয় ও কেন্দ্রীয় রাজনীতিতে অত্যন্ত ব্যস্ত সময় অতিবাহিত করি। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন ঘটনা ও হত্যাকাণ্ডের বিষয়ে বেশ কয়েকটি মোকদ্দমা উদ্ভব হয়। আমি নিজে কোনো মামলা দায়ের করি নাই বা কোনো মামলার সাক্ষীও নই। প্রত্যেকটি মামলার বাদী ঘটনা অনুযায়ী স্বাধীনভাবে মামলা দায়ের করেন। এই বিষয়ে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা বা হস্তক্ষেপ ছিল না বা এখনো নাই। আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগের দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি হিসাবে সমগ্র সিলেট বিভাগে আমি দিন রাত সাংগঠনিক কর্মকাণ্ডে ব্যস্ত। এইরূপ অবস্থায় গত একুশ বারো দু হাজার চব্বিশ তারিখ রাত নয়টায় পর আমার কিছু নেতাকর্মী আমাকে অবহিত করেন যে জুলকার নাইক সায়ের স্বামী তার ভেরিফাইড ফেসবুকে আইডি হইতে আমিও আমার ভাইদের জড়িত করিয়া ফেসবুকে একটি পোস্ট করেন, যাহা অসংখ্য মানুষ দেখিয়াছে এবং লাইক কমেন্ট করিয়াছে। আমি ফেসবুকে এই পোস্টটি পড়িয়া রীতিমতো বিস্মিত হইয়াছি। আমার ও আমার ভাইদের জড়াইয়া যাহা করা হইয়াছে তা সম্পূর্ণভাবে মিথ্যা। উপরোক্ত মিথ্যা বক্তব্যের প্রেক্ষিতে আমার বক্তব্য নিম্নরূপ। জনাব জুলকার নাইক সাহেব স্বামী উপরোক্ত পোস্টটি তার ভেরিফাইড আইডি থেকে ফেসবুকে প্রচারের পূর্বে সাংবাদিকতার স্বাভাবিক নিয়ম নীতি অনুযায়ী আমার বক্তব্য জানার প্রয়োজন ছিল, কিন্তু তিনি কস্মিনকালেও ফেসবুকে তথ্য প্রচারের পূর্বে আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই কিংবা ফেসবুকে প্রচারিত বক্তব্যের কোনো সত্যতা যাচাই করেন নাই। তথ্যসূত্রে একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন মর্মে উল্লেখ করা হইলেও বাংলাদেশের কোন গোয়েন্দা সংস্থা তা প্রকাশ করা হয় নাই। বাংলাদেশের কোন গোয়েন্দা সংস্থা কথিত অভিযোগ সম্পর্কে আমাকে কোনো জিজ্ঞাসাবাদ করেন নাই বা তার কাছ থেকেও কোনো বক্তব্য গ্রহণ করেন নাই।
জুলকার নাইন ফেসবুকে পোস্টের প্রথম দফায় সামগ্রিকভাবে জেলা বিএনপির ভাবমূর্তি বিনষ্ট করার জন্য বিএনপির নেতারা দখল বাণিজ্য, চাঁদা বাণিজ্য ও মামলা দেওয়া হয়রানি ও মামলা দেওয়ার ভয় দেখিয়ে অবৈধ অর্থ আত্মসাতের সাথে সম্পৃক্ত হইয়া পড়ে মর্মে তথ্য প্রচার করলেও কোনো সুনির্দিষ্ট দখল বাণিজ্য, চাঁদাবাজি, মামলা অথবা কোনো আত্মসাতের বিষয় উল্লেখ করেন নাই। ফলে আমি একজন দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার নেতৃত্ব ও আমার ব্যক্তিগত ভাবমূর্তি মারাত্মকভাবে হেয় প্রতিপন্ন হয়েছে। জুলকার নাইন তার ফেসবুক পোস্টের দ্বিতীয় দফায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রকাশ্য ছাত্রদের উপর গুলি চালানো আওয়ামী লীগ নেতা শাহনওয়াজের মামলা থেকে বাদ দিয়ে বিএনপি নেতা জি কে গউছ সাত লক্ষ টাকা নিয়েছেন মর্মে অভিযোগ সম্পূর্ণরূপে ভিত্তিহীন, বানোয়াট ও মানহানিকর। এইরূপ অভিযোগের বিন্দুমাত্র কোনো সত্যতা নেই। তাছাড়া উক্ত কথিত মামলার বাদী ভিন্ন ব্যক্তি। এই মামলার দায়েরের বিষয়ে আমার কোনো সম্পৃক্ততা নাই, বরং আমার জানা মতে উক্ত শাহনওয়াজ পাঁচই আগস্টের পর বিভিন্ন ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে সে আরো তিনটি মামলার আসামি অন্তর্ভুক্ত হয়েছে। তাছাড়া আওয়ামী লীগ নেতা জন্টু মোদককে মামলার ভয় দেখিয়ে চাঁদা নেওয়ার অভিযোগ সম্পর্কে জন্টু মোদক নিজেই এইরূপ অভিযোগের সত্যতা অস্বীকার করেন। অথচ জুলকার নাইক এইরূপ ভিত্তিহীন অভিযোগ তার ফেসবুক আইডি থেকে প্রচার করিয়া আমাকে রাজনৈতিক ও সামাজিক জীবনে মারাত্মকভাবে হেয় প্রতিপন্ন করেছেন। জুলকার নাইন ফেসবুক পোস্টে উল্লেখ করেন, জি কে গউছ টাকার প্রতি এতটাই অন্ধ হয়ে গেছেন যে গুফা ইউনিয়ন বিএনপির ভাইস প্রেসিডেন্ট জয়নাল মিয়া ও শহরের শায়েস্তানগর এলাকার বাসিন্দা হবিগঞ্জ জিয়া সাইবার ফোর্সের সেক্রেটারি সাইকুল মিয়াকে মামলা দিয়া হয়রানির অভিযোগ করেছেন। এইরূপ কোন মামলায় আমি দায়ের করি নাই বা এইরূপ কোন মামলার সাক্ষীও আমি নই। এই তথ্যটি এতই অসংলগ্ন যে এইরূপ বক্তব্য কোন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে স্থান পাওয়ার কথা নয়। অথচ জুলকার নাইন একটা আন্তর্জাতিক মানের মিডিয়ার সাংবাদিক পরিচয় দিলেও তিনি সাংবাদিকতার নিয়ম নীতি তোয়াক্কা না করিয়া তার ফেসবুক আইডিতে প্রচার করিয়া আমার মান সম্মান মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছেন। জুলকার নাইন ফেসবুক পোস্টের চতুর্থ দফায় তিনজন উপজেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে জড়াইয়া এবং আমার মদতপুষ্ট ব্যক্তি বলিয়া উল্লেখ করিয়া আওয়ামী লীগ নেতৃবৃন্দের নিকট থেকে কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে মর্মে তথ্য প্রচার করেন, যা সম্পূর্ণ সত্য বা ভিত্তিহীন। কোন আওয়ামী কোন আওয়ামী লীগ নেতার নিকট থেকে টাকা নিয়ে আত্মসাৎ করেন তার কোনো উল্লেখ নাই। কে, কবে, কখন, কি উপলক্ষে কাকে কত টাকা দেন মর্মে কিছু উল্লেখ না করিয়া আমার মদতপুষ্ট বলিয়া উল্লেখ করিয়া একটি ঢালাও অভিযোগ প্রচার করিয়া আমার মান সম্মান ও সুনাম মারাত্মকভাবে হেয় প্রতিপন্ন করেছেন। জুলকার নাইন ফেসবুক পোস্টের পোস্ট পঞ্চম দফায় আমার ভাই জি কে গাফফারকে কোনো ধরনের টেন্ডার ছাড়াই হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের বাঁধ নির্মাণের কাজ দেওয়া হয় এবং হবিগঞ্জ সদর হাসপাতালের আইসিইউ ভবন নির্মাণের জন্য বিশ কোটি টাকার কাজ আমার পছন্দের কোম্পানিকে দেওয়া হয় মর্মে সম্পূর্ণ মিথ্যা তথ্য প্রচার করেন। বাঁধ মেরামতের জন্য এখন পর্যন্ত কোনো টেন্ডারই আহ্বান করা হয়নি মর্মে পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী জনাব সামিউল আলম জানান। হবিগঞ্জ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী জনাব এ কে এম আরিফুল ইসলাম জুলকার নাইনের ফেসবুক পোস্টের প্রেক্ষিতে জানান যে আইসিইউ বেড স্থাপনের টেন্ডার ও কার্যাদেশ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে দেওয়া হয়। এই প্রকল্পের প্রাক্কলন ব্যয় এক কোটি বিরাশি লাখ পনেরো হাজার পাঁচশো চৌষট্টি টাকা। অথচ অথচ জনাব জুলকার নাইন মিথ্যাচার করে তার ফেসবুক পোস্টে এই প্রকল্পের প্রাক্কলন ব্যয় বিশ কোটি টাকা এবং বেড স্থাপনের স্থলে ভবন নির্মাণ উল্লেখ করেছেন। তাছাড়া উক্ত টেন্ডার ও কার্যাদেশ দেওয়ার সময় আমি একটি মিথ্যা মামলায় হবিগঞ্জে জেল হাজতে আটক ছিলাম, অথচ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটি অভিযোগ জুলকার নাইন প্রচার করিয়া আমার ও আমার ভাইদের মান সম্মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। জুলকার নাইন ফেসবুক পোস্টের ছয় ষষ্ঠ দফায় বানিয়াচং টমটম স্ট্যান্ড ও নবীগঞ্জ সিএনজি স্ট্যান্ডে আমার ইশারায় ছাত্রদল নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এনামুল হক সাকিব দখল করে নেয় এবং একইভাবে হবিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সিতু হবিগঞ্জ পৌরসভার অন্তর্গত সিএনজি স্ট্যান্ড দখল করে মর্মে অভিযোগ মোটেই কোনো তথ্য নির্ভর নয়। আমার ইশারায় সিএনজি স্ট্যান্ড দখল করা হয় মর্মে অভিযোগ অনুমান ভিত্তিক। অথচ একজন আন্তর্জাতিক মানের সাংবাদিক ফেসবুক পোস্টে এইরূপ ভিত্তিহীন তথ্য প্রচার করিয়া কাউকে হয়রানি করিতে পারেন না। জুলকার নাইন এর ফেসবুক পোস্টের সপ্তম ও অষ্টম দফায় কতিপয় তথাকথিত অভিযোগ তথা তথ্য প্রচার ও প্রকাশ করেন যা অমূলক ও ভিত্তিহীন। জুলকার নাইন বাংলাদেশে বসবাস করেন না, তিনি প্রবাসে অবস্থান করিয়া আমার বিরুদ্ধে যে মিথ্যা তথ্য প্রচার ও প্রকাশ করেন তা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে প্রচার করেন মর্মে সহজে অনুমেয়। তিনি সম্পূর্ণ তিনি সম্পূর্ণ ব্ল্যাকমেইলিং করার উদ্দেশ্যে অথবা আমার অথবা অন্যের দ্বারা আর্থিকভাবে উপকৃত হয়ে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য এবং আমাকে বিরক্ত, অপমান, অপদস্থ ও হেয় প্রতিপন্ন করার অভিপ্রায়ে মিথ্যা তথ্য প্রচার ও প্রকাশ করিয়াছেন মর্মে আমি উপলব্ধি করিয়াছি। আমি হবিগঞ্জ তিন আসনের বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হইব প্রত্যাশা করছি। জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আমার নির্বাচনী এলাকা সহ আমার রাজনৈতিক পরিমণ্ডলে আমাকে অপমান অপদস্থ করার জন্য একটি মহল আমার বিরুদ্ধে মারাত্মক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে মর্মে আমি মনে করি। আমার বিরুদ্ধে প্রচারিত মিথ্যা ফেসবুক পোস্ট এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জুলকার নাইককে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তার ফেসবুক পোস্টটি প্রত্যাহার করিয়া তাকে পুনরায় ফেসবুকে পোস্টের মাধ্যমে আমার নিকট দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনার জন্য আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি। তিনি উক্ত সময়ের মধ্যে তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে গত একুশ বারো চব্বিশ তারিখে প্রচারিত মিথ্যা সংবাদ তথ্য প্রত্যাহার করিয়া দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা না করিলে তিনি ইচ্ছাকৃতভাবে ও জ্ঞাত সারে মিথ্যা বলিয়া জ্ঞাত থাকা সত্ত্বেও আমাকে বিরক্ত, অপমান, অপদস্থ বা হেয় প্রতিপন্ন করার অভিপ্রায়ে তার ফেসবুক আইডি তথা ডিজিটাল বিন্যাসে মিথ্যা ও মানহানিকর তথ্য প্রচার ও প্রকাশ করার কারণে আমি সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের পঁচিশ, উনত্রিশ ও একত্রিশ ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করিতে বাধ্য হইব।